নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি নতুন যে উনুনটা বানিয়েছিলাম সেটা কিন্তু সবার সঙ্গেই শেয়ার করেছি। সেই উনুনটায় আজকে আমি খিচুড়ি রান্না করে দেখাবো। খিচুড়ি রান্না করার জন্য এই যে নিয়ে নিয়েছি চাল, সাতশো চাল নিয়েছি, পাঁচশো ডাল নিয়েছি, আর সবজি নিয়ে নিয়েছি কুমড়ো কেটে, গাজর কেটে, ফুলকপি, আলু, আর নিয়ে নিয়েছি তেল। মশলার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, জিরে এখানে পেস্ট করে নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি আর টমেটো কুচিয়ে নিয়েছি। এবার আমি জাল ধরাবো উনুনে। রান্না করার জন্য উনুনের পরে একটা কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল সবজিগুলো ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার সবজিগুলো সব আমি ভেজে নেব।
প্রথমে আলু দিয়ে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। যে আলুগুলো কিন্তু বেশি ভাজবো না, অল্প লাল হবে তখন আলুগুলো তুলে নেব। এবার আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার কুমড়োগুলো দেব। কুমড়োগুলো দিয়ে একটু দু চারবার নাড়া দিয়ে ভাজা করে কুমড়োগুলো তুলে নেব। তারপরে দিয়ে দেব ফুলকপি আর গাজর। ফুলকপি আর গাজরগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। যে ফুলকপি গাজরগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
সবজিগুলো সব আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেব মশলাগুলো। প্রথমে দিয়ে দেব তেজপাতা আর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সবগুলি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ডালগুলো। ডালগুলো দিয়ে ওই সঙ্গে ভেজে নেব।
ডালগুলো মশলার সঙ্গেই কিন্তু ভাজা করছি আমি, বেশ লাল লাল করেও ডালগুলো মশলার সঙ্গে ভেজে নেব।
আমরা কিন্তু এরকমভাবেই রান্না করি খিচুড়ি। কে কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এবার দিয়ে দেবো, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল পাঁচশো নিয়েছি এখানে।
ডাল চালগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার একটা উনুনের পরে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে যে মশলা দিয়ে ডাল চালগুলো কষিয়ে ভেজে নিয়েছিলাম সেগুলো জলের মধ্যে দিয়ে দেব। এরপরে দিয়ে দেব যে সবজিগুলো নিয়েছিলাম ভেজে, সেই সবজিগুলোও দিয়ে দেবো। খিচুড়িটা কিন্তু পাঁচমিশালি সবজি দিয়েই খিচুড়িটা আমি রান্না করছি। খিচুড়ি এই যে ফুটে উঠেছে, এবার এই অবস্থায় দিয়ে দেব সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলই কিন্তু দিয়েছি আমি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। খিচুড়ি প্রায় হয়ে এসেছে। দেখ আপনারাও দেখতে পাচ্ছেন যে চাল ডাল সবই কিন্তু ফুটে একদম মিশে গিয়েছে খিচুড়ির সঙ্গে, একদম ঘন হয়ে এসেছে। টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর সব শেষে নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি আমি দিয়ে দেব। এই যে ঘিটা দিতে যেয়ে একটু পড়েও গেল বাইরে, বাটিটা একটু খিচুড়ি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন কিন্তু আমার পাঁচমিশালি যে গোবিন্দভোগের খিচুড়ি পরিবেশনের জন্য একদম পুরো রেডি। খিচুড়ির জন্য আবার একটু বেগুনিও ভেজে নিয়েছি। বেগুনি রেসিপি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। খিচুড়ি আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই যে শীতের দিনে খিচুড়ি আর বেগুনি কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আমাদের বাচ্চারা খেতে বসে গিয়েছে।
বুড়ো একটু বলো কিরকম হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মামুনার রান্না টেস্ট না হলে হয় সেই টেস্ট। বন্ধুরা, তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখবে।
উনুনটা কিন্তু খুবই সুন্দর জ্বলছিল। উনুনটা আমি বানিয়েছি, তার ভিডিওটা আমি আগেই দিয়ে রেখেছি। আর উনুনে খিচুড়ি রান্নাটাও আমার কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.